ঢাকার উত্তরা পূর্ব থানার আওতাধীন ঢাকা-১৮ সংসদীয় আসনে ফ্যাসিবাদী সরকারের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অঙ্গীকার নিয়ে এক গুরুত্বপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার তারান্নুম রিয়া মনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ১৩ নভেম্বর ১৮ আসনের পক্ষ থেকে আয়োজিত এই সমাবেশে স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা জানান, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের মাঠ দখলের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা প্রতিরোধ করাই এ সমাবেশের মূল লক্ষ্য। সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, ফ্যাসিবাদী সরকার জনগণের ওপর যে জুলুম নির্যাতন চালাচ্ছে তা আর মেনে নেওয়া হবে না। ১৮ আসনের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেন মাঠ ঘাট দখল করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে না পারে সেজন্য আমরা প্রতিটি এলাকায় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাব। নেতারা বলেন, সকল নেতাকর্মী ও সাধারণ জনগণকে শান্তিপূর্ণ উপায়ে অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা আহ্বান জানাই। সমাবেশে উপস্থিত ছিলেন মোতাল্লেব হাওলাদার, সভাপতি, উত্তরা পূর্ব থানা শ্রমিক দল, মঈনুদ্দিন হাওলাদার, সেক্রেটারি, উত্তরা পূর্ব থানা শ্রমিক দল, আসিয়া ইসলাম মুক্তা মহিলা নেত্রী, জয়েন্ট সেক্রেটারি, ঢাকা মহানগর উত্তরা, মোহাম্মদ আজাদ সাবেক সাধারণ সম্পাদক, উত্তরা পূর্ব থানা যুবদল সহ আরও অনেকেই। সমাবেশে বক্তারা ভবিষ্যতে ও জনগণের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
উত্তরা পূর্ব থানা শ্রমিক দল এবং আমাদের কিছু আছেন ঢাকা মহানগর মহিলা দলের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আসিয়া আপা সহ আমরা শ্রমিক দলের নেতৃবৃন্দ আজকে আমরা যে অবস্থান করতেছি, আপনারা জানেন ২৪ সালের ৫ই ৮ আগস্ট ব্রিটিশ সরকারের যে প্রধান ছিলেন স্বৈরাচারী হাসিনা, উনি দেশ থেকে একদম সবল নিয়ে মারা যাচ্ছেন। আপনারা জানেন যা আসলে বিশ্বের ইতিহাসে এটা প্রথম যে কোনো সরকার প্রধান পালাইলে জাতীয় মসজিদে খলিফ সাহেব পর্যন্ত পালায়, একদম নজিরবিহীন ঘটনা। মানে এমন ভাবে দলীয়করণ করেছেন দেশটাকে যা আসলে ভাষায় বলার মতো না। সে ব্রিটিশ খুনি হাসিনা আজকে রায়ের তারিখ ঘোষণার দিন এখানে ফ্যাসিস্ট আওয়ামী দোসররা তারা ঘোষণা দিয়েছেন আজকে শাটডাউনের। সেই শাটডাউনের প্রতিবাদে আজকে আমরা ঢাকাতে সারা তথা সারা বাংলাদেশে আমরা 24-এ গণ আন্দোলনে যারা অবস্থান আমরা মাঠে ছিলাম, আপনারা সবাই রাজপথে আছি, যাতে ফ্যাসিস্টের দোসররা কোনো প্রকারেই রাজপথে নেমে কোন রকম অরাজকতা সৃষ্টি না করতে পারে। আর আপনাদের সাথে আপনার নির্বাচন কথা বলেছেন, আমি নির্বাচনকে একটা কথাই বলবো, আমি ছোট্ট মানুষ, যে আমরা বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জামাত সহ পরবর্তীতে আপনারা 24শে জুলাইতে ছাত্র জনতায় আন্দোলনের মাধ্যমে আমরা মাঠে ছিলাম। আমি এখন বলবো, এক ধরনের দুঃসময় আমরা নিজে নিজে কাজে সহযোগিতা না করে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আগে একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করি। সে নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার এদেশে ক্ষমতা আসবে, তাহলে আমাদের সেই 24-এ গণপ্রতিরোধ আকাঙ্ক্ষা আমার পূরণ হবে। আর যদি এখন আপনার নিজে নিজে কাজ সরাসরি করি, তাহলে আওয়ামী ফ্যাসিস্টরা সুযোগ দেবে, সেই সুযোগটা আমি দিতে চাচ্ছি না। আমি বিএনপি থেকে শুরু করে বিএনপি, জামাত, এনসিপি আমরা যারা আছি, আমি সবাইকে বলবো আমরা নিজে নিজে কাজ সরাসরি না করে আমরা সকলে মিলে আগে একটা নির্বাচনের ব্যবস্থা করি। যে নির্বাচনটা আগামী ফেব্রুয়ারি মাসে ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা, সে নির্বাচনটা সুন্দরভাবে হয়ে যায়। দয়া করে আপনার কেউই আর এই নির্বাচন নিয়ে কারা সরাসরি করবেন না। ধন্যবাদ সবাই।
সালামু আলাইকুম। আজকে আমাদের যে ভূমিকা রাখা হয়েছে ফেসিবাদী খুনির বিরুদ্ধে, আমাদের 17 বছর এই খুনি প্রচণ্ড পরিমাণে অত্যাচার করিয়েছে আমাদের। আমরা রাস্তায় বের হতে পারি নাই, দোকানে যেতে পারি নাই, হসপিটাল থেকেও আমাদের বের করে দেওয়া হয়েছে এই খুনি হাসিনা। তো আমরা খুনি হাসিনা পালিয়েছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীর বুকে এরকম কোনো প্রধান মন্ত্রী যেভাবে পালিয়ে যায় আমরা কখনোই দেখি নাই। আমরা প্রথম ফার্স্ট, আমার জন্মের পরে আমি প্রথম বোঝার পরে দেখলাম যে এই খুনি হাসিনা এই বাংলাদেশ ত্যাগ করছে দৌড়িয়ে পালিয়ে, আমার চোখে দেখেছি ও যখন দৌড় দেয়। কিন্তু সেই হাসিনা পালিয়েছে, ভারতে গিয়েছে, কিন্তু ওর ছেলেরা তো যায় না। তো আমরা আজকে রাজপথে সবাই আছি এই জন্যই খুনি হাসিনার পতত্তরা যিনি বের না হতে পারে, দোসররা যিনি না বের হতে পারে, সেই প্রতিবাদের জন্যই আমরা আমাদের উত্তরা পূর্ব থানার সব শ্রমিক দলের ভাই, যুবদল, মূলদল সব ভাইদের নিয়ে আমরা বসে আছি উত্তরা পূর্ব থানা থেকে। তো আমরা চাই এই খুনি হাসিনার দোষকরা যিনি রাজপথে না আসতে পারে কোনো দিনই, এখন না শুধু কোনো দিন, আর কোনো জীবনে যিনি রাজপথে না থাকে। আমরা চাই সুন্দরভাবে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনে জয়যুক্ত হব ইনশাল্লাহ।
আমি SM Mohiuddin, সদস্য সচিব, উত্তরা পূর্ব থানা শ্রমিক দল। আমাদের মাঝে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন যুব দলের নেতৃবৃন্দ আজাদ, আলাল সহ আরও লিটন এবং আমাদের মহিলা দলের নেত্রী আছেন ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আমাদেরই বোন, এবং উপস্থিত আছেন আমাদের সোনালী আপা, উপস্থিত আছেন আরেক নেত্রী কল্পনা আপা, আমাদের পাশে আরও নেতৃবৃন্দ উপস্থিত আছেন জাতীয়তাবাদী শ্রমিক দল পূর্ব থানা যুব দল। আমরা সবাই আসতে এখানে আগুন এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমরা অবস্থান করেছি। আপনারা জানেন আমাদের মধ্যে মূল দলের নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা জানেন গতকালকে থেকেই তারা সারা দেশে তাণ্ডব চালিয়েছে। ইনশাআল্লাহ আমরা উত্তরা পূর্ব থানার সকল নেতৃবৃন্দ এক এবং ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আগামীতেও থাকব। আমরা তাদের আগুন সন্ত্রাস রুখে দেওয়ার জন্য আমরা রাজপথে আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আমরা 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 দেখব তারা কতটা সন্ত্রাস কাজ করতে পারে। আমাদের কত গাড়ি পুড়িয়েছে আপনারা জানেন, সারা দেশব্যাপী তারা তাণ্ডব চালিয়েছে। আমরাও বিরোধী দলে ছিলাম, আমরা অত্যাচার সইছি, আমরা কখনো গাড়ি পোড়াই নেই, মানুষের ক্ষতি করি নাই ইনশাআল্লাহ। আমরা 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 পদযাত্রা করেছি, মিছিল করেছি, মিটিং করে আমরা প্রতিবাদ জানিয়েছি। কারো ক্ষতি করে, কারো ঘরে আগুন দিয়ে, কারো গাড়িতে আগুন দিয়ে আমরা কোনো জ্বালাও পোড়াও সন্ত্রাসের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না। আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি ভদ্র দল, এটা সবাই জানে, সর্বজনীন স্বীকৃত। আমরা ভদ্রদল করি, অতএব আমরা ওদের মতো জ্বালাও পোড়াও করিনি কখনো এবং আগামীতেও করবে না ইনশাল্লাহ। আমরা রুখে দেওয়ার জন্য আজকে আপনারা জানেন, আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলের অফিসের সামনে স্বতঃস্ফূর্তভাবে আমরা সকল অঙ্গ সংগঠন, মূল দল সহ যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ আমরা অবস্থান নিয়েছি। আমরা তাদের আগুন সন্ত্রাস রুখে দেওয়ার জন্য কালকে সারা রাত থেকে আমরা রাস্তায় ছিলাম, আজকেও ইনশাল্লাহ সারাদিন এবং রাত পর্যন্ত থাকবো। আমরা দেখে নেব কার কত সাহস, আমরা দেখে নেব ইনশাল্লাহ। আমরা তা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাল্লাহ। এবং আরেকটা কথা দেশবাসীকে জানিয়ে দিতে চাই যে আগামী নির্বাচন যারা বানচাল করার চেষ্টা করছেন, আমি বলে দিতে চাই তারা সাবধান হয়ে যান। জনগণ 17 বছর ভোট দিতে পারে নাই, আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট কেন্দ্রে আসবে। আর সেই ভোটকে যারা বানচাল করতে চায়, আমি স্পষ্ট বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমরা সকল ষড়যন্ত্র রুখে দেব ইনশাআল্লাহ। কোনো ষড়যন্ত্র আমাদেরকে দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এবং আমরা উত্তরা পূর্ব থানার এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। আমরা সকল সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দেব। এবং আজকে আপনারা জানেন, আজকে তারা লকডাউন ডেকেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন স্বাভাবিক জীবনযাত্রা চলছে, মানুষের গাড়ি ঘোড়া চলছে, সবাই সব অফিস করছে, দোকানপাট খোলা, বিন্দু মাত্র প্রভাব পড়ে নাই।
এবং আপনারা জানেন, মানুষ এখন ধ্বংসাত্মক রাজনীতি মানুষ বিশ্বাস করে না। হরতাল, এই লকডাউন এগুলা মানুষ মানে না। মানুষ পেটের দায়ে রাস্তায় বের হবেই এবং মানুষ তার নিজ কাজের জন্য নিজ কর্মস্থলে যাবেই। এবং আমরা আজকে রাত 10টা বা 11টা পর্যন্ত অপেক্ষা করব। যদি কোনো সন্ত্রাসীদের পাই আমরা ইনশাল্লাহ পেদানি দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেব। আমরা কেউ আইন হাতে তুলে নেব না, যেহেতু আমাদের দলীয় নেতার নির্দেশ, জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা কোনোভাবেই আইন হাতে তুলে নিতে পারি না। অতএব আমরা শেষ একটা কথা বলতে চাই, আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, মূল দল, আমরা পূর্ব থানায় অতন্ত্র প্রহরীর মতো আজকে পাহারা দেব ইনশাল্লাহ, এবং সবাই থাকবো। মহিলা দলের নেত্রীও আছেন আমাদের সাথে। আমার পক্ষ থেকে তাদেরকে স্পেশাল thanks. সবাইকে, যুব দলকে ধন্যবাদ, মূল দলকে ধন্যবাদ, মহিলা নেত্রীদেরকে, মহিলা দলকেও ধন্যবাদ। আগামীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পেশিবাদী সরকার আওয়ামী লীগের আমলে আমরা নির্যাতিত, আমাদের উপরে অনেক অত্যাচার নির্যাতিত, আমাদের মিথ্যা মামলা কারাগারে পাঠাইছে। জাস্ট আমরা এই 18 আসনে, আমরা এই 18 আসন পাহারা দিব, জনগণের যেন যানবাহন কোনো নিরাপত্তা যেন ক্ষতি না হয়, আমরা এই প্রস্তুত থাকব। এরপরে আমরা সব টাইমে অল টাইম মাঠে ছিলাম, থাকবো। জাস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মাঠে মানতে পারবে না এই 18 আসনে। এই 18 আসনে আওয়ামী লীগের সন্ত্রাসী কোনো কার্যকলাপ এই 18 আসনে হবে না, ঠিক আছে?
আওয়ামী লীগের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের সন্ত্রাসীরা
এই এরপর আমরা ঐক্যজোট, আমরা 18 আসনে আমরা জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে এই 18 আসনে ঐক্যজোট থাকবো। জাস্ট কোনো বহিরাগত লোক এই 18 আসনে আসতে পারবে না। আগামীতে সংসদ নির্বাচন হবে, সে আসনে নমিনেশন যাকে দিব তার পক্ষে আমরা কাজ করব, ঠিক আছে? আগামীতে যাকে নমিনেশন দেখ আমরা তার পাশে কাজ করব। আর আমরা রাজপথে আছি, দীর্ঘদিন থাকবো। যা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই।
রহমান রহিম। আমি মোহাম্মদ রিপন ব্যাপারী, উত্তরা পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আজকে আমরা আজমপুর ওভারব্রিজের নিচে অবস্থান করছি। আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার হাসিনার দোসরদের প্রতিহত করার জন্য, তাদের আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের লকডাউনের প্রতিবাদে আজকে আমরা এখানে মহিলা দল, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে এইখানে অবস্থান করছি, যাতে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে এবং সাধারণ জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে আজকে রাজপথে সকল অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতৃবৃন্দের সহযোগিতায় সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে বিভিন্ন উত্তরার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বলতে উত্তরার আবদুল্লাপুর।